আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি মাছ ধরতে সেই ইছামতির বিলে। এখানে বড় বড় মাছ পড়তেছে ইছামতির বিলে, সেটা মারার জন্য আমরা যাইতেছি। অনেক লোক গিয়েছে, আমরাও যাইতেছি। আমরা চলে যাচ্ছি কোচ নিয়ে, আমাদের দেশে কোচ বলে, কোনো দেশে জুতি বলে। এখন মানুষ যাইতেছে, দেখেন ওই যে এক ভাই যাইতেছে মাছ ধরতে। ওই যে সূর্য সকালবেলা ইছামতির বিলে ধরা দিছে, একদম ভোরে আমরা মাছ মারতে যাইতেছি, একদম সকালবেলা এখানে আমরা মাছ মারতে যাইতেছি। আমার সাথে আর এক ভাই আছে। এই দেখেন, দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সেই ইছামতি বিলের সেই সৌন্দর্য। একদম সকালবেলা হাজার হাজার লোক মাছ মারতে যাইতেছে, এখানে প্রচুর মাছ পড়তেছে। আগের ভিডিও দেখানোর চেষ্টা করছিলাম ইছামতির বিল, আর এবার দেখানোর চেষ্টা করতেছি মাছ ধরার ভিডিও। একদম সকালবেলা ভোরে মাছ পড়তেছে প্রচুর আকারে, মানুষ মাছ ধরতে যাইতেছে। ওই যে কোচ হাতে, জুতি হাতে মানুষ যাইতেছে মাছ ধরতে। আমার এক ছোট ভাই যাইতেছে। হ্যাঁ, যে চলে আসছে আমরা ব্রিজের কাছে। দুইটা ফাজিল কুত্তা পাঁচ পাঁচ দৌড়াইতেছে। কত সুন্দর জায়গা দেখেন, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। জানি না আল্লাহ পাক কত সুন্দর। যত দিকে তাকাই তোমাকে তোমার কুদরত মহিমা দেখিতে পাই, মওলা তোমার সৌন্দর্যর তুলনা যে নাই। আসলে আল্লাহ পাকের সৌন্দর্যের কোনো তুলনা নাই, যত দেখবেন তত প্রাণ জুড়িয়ে যাবে। এই দেখেন কত সুন্দর সবুজে ঘেরা মাঠ, ধান আর ধান, যেমন মাছ সেমন ধান। মাছে ভাতে বাঙালি তো আর এমনি বলে না ভাই। এই দেখেন এক ভাই মাছ ধরতে আসছে হাঁড়ি নিয়ে। আর এই দেখেন প্রচুর মাছ দেখা যাইতেছে, ঝুঁটি নিয়ে রেডি হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে মাছ ধরবে, কোপ দিবে। আর একজন এ দেখেন মাছ ধরতে যাবে বিদায় রেডি হচ্ছে। এখানে প্রচুর মাছ, যে যেদিকে তাকাবেন শুধু সকালবেলার সূর্যটা দেখেন কিভাবে ধরা দিচ্ছে। এই যে আর একজন চায়না জালে মাছ ধরতেছে, আমি হাঁটতেছি বলে ভিডিওটা একটু কাঁপতেছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি চরণ বিলের সেই ভিডিও, চরণ বিলের সেই ভিডিও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই দেখেন কত সুন্দর দৃশ্য। এখানে এই যে সেই ভাই আবার নেমে গেল পানিতে মাছ ধরতে। এই যে আরো একজন আসছে, এরা এই যে কুত্তা নিয়ে আইছে মাছ ধরতে।
দেখেন কত সুন্দর দৃশ্য, সকালবেলার সৌন্দর্য। আল্লাহ তোমার সৌন্দর্য কতই না সুন্দর, জানি না তুমি কত সুন্দর। তোমাকে সৃষ্টি দেখে, তোমার সৃষ্টিরাজি দেখে মুগ্ধ হই আমি। এ দেখেন কুকুর দুষ্টুমি করতেছে, আসলে তার তার জাতির সাথে খেলা করতেছে। গ্রামে অঞ্চলে যেগুলো ঘটে থাকে আর কি, আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করতেছি আমি। এখানে দেখেন এই যে মাছ ধরতে যাইতেছে, এটা আমার গ্রাম্য ভাষায় ডোঙ্গা বলে। এই ডোঙ্গা নিয়ে মাছ ধরতে যাইতেছে। আপনাদের অন্য ভাষায় কি বলে কমেন্ট করে জানাবেন। ওই যে আর একজন আর এক ভাই ওই যে মাছ ধরতেছে ডোঙ্গা নিয়ে, কেউ হাইটে মাছ ধরতেছে। প্রচুর মাছ পড়তেছে তো এই জন্য খালি মাছ আর মাছ, যেদিকে তাকাবেন শুধু মাছ। দেখেন চায়নাতে মাছ ধরতেছে, কত সুন্দর, যতদূর তাকাবেন শুধু ধুধু। সকালে শীতের বেলায় কত সুন্দর দেখা যাইতেছে, কুয়াশা ভেজা, শিশির ভেজা ঘাসের উপর কত সুন্দর দৃশ্য। যত দূর তাকাবেন শুধু সুন্দর আর সুন্দর। আল্লাহ পাকের সৃষ্টিরাজি প্রাকৃতিক কত সুন্দর। যে এক ভাই মাছ ধরতেছে, ভ্যান নিয়ে মাছ ধরতেছে, কোচ নিয়ে অ্যাটেন্ড রয়েছে, যে কোনো মুহূর্তে বড় মাছ পাইলেই কোপ দিবে। এখানে মেন গভীর, এখানে প্রচুর বড় বড় নলা, রুই, কাতল, চিতেল, বোয়াল, বড় বড় মাছ দেখা যাচ্ছে। এখানে সবাই অ্যাটেন্ড রয়েছে, যে কোনো মুহূর্তে কার ভাগ্যেই যেন জুটে যায় বড় বড় মাছ, এই জন্য সবাই অ্যাটেন্ড রয়েছে। আসলে এখন গেট ছাড়ছে, পানি কমে যাইতেছে, প্রচুর মাছ। এই যে ভেসাল দেখতেছেন, একটু পরেই ছাড়বে, সারা রাত মাছ মারছে। এই যে দেখছেন বড় একটা ফুট দিল। দেখেন কত সুন্দর আল্লাহ পাকের সৌন্দর্য, সৃষ্টির সৌন্দর্য কত সুন্দর। জানি না সে মালিক কত সুন্দর। তোমার মহিমা তুমি নিজে, সৃষ্টিরাজি তোমার সৌন্দর্য প্রমাণ দিছে রে। দেখেন কত সুন্দর। এই যে আর জন অ্যাটেন্ড মানে প্রস্তুতি নিতেছে যে কিভাবে মাছ ছাড়িয়ে আনবে। জাল পাতা আছে মনে হয়, জাল পাতা রয়েছে এদের। দেখেন হাঁড়ি নিয়ে অপেক্ষা করতেছে সেই ব্রিজের পরে মাছ ধরতে যাবে। এই যে যে ডোঙ্গা বলে। আর এখানে একজন মাছ পড়েছে ফালায়, এই মাছ ধরবে, মাছ মারা কল। এটা সে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ইছামতি বিলে। আহ হায় রে, মাছটা চলে গেল রে, কি কষ্ট করে না মাছটা ধরতে নামছিল, মাছটা চলে গেল। বড় শোল মাছ ছিল, চলে গেল, আবারও আসবে। এইটা কায়দা করতেছে দেখেন।
কত সুন্দর আল্লাহ পাকের সৌন্দর্য। আমার উদ্দেশ্য আপনাদের একটাই যে এই সুন্দর সুন্দর গ্রাম্য ভিডিও আপনাদের উপহার দেওয়া, যাতে যারা গ্রামে আসতে পারেন না তারা গ্রামের দৃশ্যগুলো দেখতে পারেন। আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই এই ভিডিও দেখতে পারে। আরে দেখেন মাছ ধরার জন্য আবারও চেষ্টা করতেছে। আবার এ ভাই বিশাল বড় বিল, সেই বিলে ইছামতির বিলে মাছ ধরার জন্য চেষ্টা করতেছে। আর আমার ভিডিওটা আপনারা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে আপনি বিদায় নিতে চাই আপনাদের কাছ থেকে।